সত্য ত্রেতা দ্বাপর যুগে মানুষের আয়ু কিন্তু অনেক অনেকটা বেশি ছিল। তখন কিন্তু বনে জঙ্গলে গিয়ে কিন্তু তপস্যা করতো, হাজার হাজার বছর ধরে কিন্তু প্রভুর জন্য অপেক্ষা করতো। কেন করতো? পরমাত্মার উন্নতির জন্য, পরবর্তী ভালো জন্মের জন্য, প্রভুর সাথে বিলীন হওয়ার জন্য কিন্তু এই তপস্যাগুলো করতেন তারা সবসময়ের জন্য। কিন্তু এই কলিযুগে মানুষের কিন্তু স্বল্প আয়ু, ষাট সত্তর আশি, বিশেষ করে সাধারণত এইভাবে মানুষ বাঁচে। তো এই স্বল্প সময়ের ভিতরে সাধনা করতে গেলে পাহাড়ে গিয়ে যদি সাধনা সবাই করে তাহলে কত সময় সাধনা করবে, কয় বছর সাধনা করবে? সম্ভব না। তাই এই যুগে একদম সহজ সাধনা। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন একটা বাণীর ভিতরে, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। কথাটা একদম সোজা মিনিং হচ্ছে, উষা মানে একদম সকাল প্রত্যুষে, উষায় নিশায় সকাল সন্ধ্যায় নাম ধ্যান করতে হবে। উষায় নিশায় মন্ত্র সাধন মানে যে গুরু যে দীক্ষা দেন, যে নামটা জপ করতে বলেন, সেটা সকাল সন্ধ্যা জপ করতে হবে। তাই উষায় নিশায় মন্ত্র সাধন, যে সম্প্রদায় আপনি থাকুন না কেন আপনার সেটা করতে হবে। এটা উষায় নিশায় মন্ত্র সাধন করতে হবে। চলাফেরায় জপ, আমি যে কাজ করছি, কি আমি কোনো জায়গায় মানে হেঁটে যাচ্ছি কি গাড়িতে যাচ্ছি, যে কোনো জায়গায় আমি যাই না কেন, চলাফেরার মাধ্যম থেকে কিন্তু গুরু যে নামটা দিয়েছেন জপ করার জন্য, সেটা নাম জপটা করতে থাকতে সবসময়ের জন্য। তাই উষায় নিশায় মন্ত্র সাধন আর চলাফেরার মাধ্যমে জপ হলো। তারপর যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। ইষ্ট নির্দেশ, ইষ্ট নির্দেশ যে ঠাকুর বা ভগবান তার যে নির্দেশগুলো থাকে সেই নির্দেশগুলো কাটায় কাটায় পালন করা একান্ত বাঞ্ছনীয়, তাহলে কিন্তু সাধনা সিদ্ধি হয়। সে কথা বললে যে যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। মূর্ত মানে জীবন্ত, জাগ্রত করা। যে নির্দেশগুলো থাকে সেগুলো জাগ্রত করা, জীবন্ত করার চেষ্টা করতে সবসময় জন্য, তাহলে সেটা মূর্তমান হয়ে ওঠে তপস্যাটা। তপস্যা কিন্তু এটাই, অন্য কিছুই না। আর একটা কথা আছে, নিজের চলা বলা ভাবা ওঠা বসা করা বিভিন্ন কাজ, বিভিন্ন কাজের ভিতর দিয়ে ধর্মকে সবসময় জন্য ফুটিয়ে তুলতে হবে। ধর্ম খালি গাছে ফলে না, ধর্ম কিন্তু গাছে ফলে না কি কিনতেও পাওয়া যায় না। ধর্ম কিন্তু নিজের কাছে, নিজের কাছে সব ধর্ম। সৎ পথে চলা, সৎকর্ম করা, সৎ ভাবা এবং সামাজিক কর্তব্য, মনুষ্যবোধ, মনুষ্যত্ববোধ বজায় রাখা, এটাই কিন্তু ধর্ম। ধর্ম কিন্তু অন্য কিছুই না। তো এইগুলো বজায় যদি চলা যায় এবং তৎসহিত গুরুর নির্দেশ যদি কাটায় কাটায় পালন করা যায়, তপস্যা কিন্তু শ্রেষ্ঠ তপস্যা হয় এই কলিযুগে। তাই তো বললেন যে উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এটা হলো তপস্যা। এটা করতে পারলে একটা মানুষের জীবনে যত রকম ভুল ভ্রান্তি থাকে সব কিন্তু ধীরে ধীরে ধীরে, আমরা যে প্রবৃত্তিমুখী মানুষ, ছয়টা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, খারাপের দিকে টেনে নিয়ে যাবে সবসময়, সত্তাকে সবসময় নিচে টেনে নিয়ে যাবে সবসময়ের জন্য। তো এইগুলো তো আমরা মানে নামগুলো জপ করি আর যদি সৎপথে চলি, ধীরে ধীরে এই খারাপ জিনিসগুলো, খারাপ রিপুগুলো ধীরে ধীরে কী হবে, একটা বিনষ্ট হতে থাকবে, একটা করে নষ্ট হবে, আর একটা পারফেক্ট মানুষ হয়ে আমরা একসময় হয়ে উঠতে পারবো। এটাই হলো কিন্তু সাধনা। সাধনা কিন্তু অন্য কিছু নেই। আর এটা কিন্তু প্রতি প্রত্যেকের দরকার। আপনি চাষ করুন, আপনি ব্যবসা করুন, আপনি চাকরি করুন, আপনি যেই কাজ করুন না কেন, আপনার পরমাত্মার সদ্গতি একান্ত কোনো কিন্তু দরকার। সেই জন্য এটাকে লক্ষ্য করা নিহাতি কর্তব্য। সকলে ভালো থাকুন। ভিডিওটা অনেক লম্বা যাচ্ছে, আর একটা ভিডিও সব বলবো।